ফটো এডিটিং এর আরেকটি অ্যাপসের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। অনেকেই অনেক ভিডিও বানায় যে ফটো এডিটিং, এক ক্লিকে ফটো এডিটিং, জাস্ট ওয়ান ক্লিকে ফটো এডিটিং, কিন্তু দেখা যায় যে অ্যাপসগুলোতে ঢুকলেই সেখানে টাকা যায়, টাকা ছাড়া কোনো এডিট হয় না। তো আমি সম্পূর্ণ ফ্রিতে কিভাবে এডিট করবেন এক ক্লিকে সেই প্রসেসটা দেখে দেবো আজকের ভিডিওতে। তো তার আগে বলে যাই, আমার চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। স্ক্রিনটি লক্ষ্য করুন। ফটো এডিট করার জন্য আমরা যে অ্যাপসটি ব্যবহার করব সেই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমরা আমাদের গুগল প্লে স্টোরে যাব। আমাদের ফোনের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে যাব। তো আমি প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পর উপরে সার্চ বারে গিয়ে লিখবেন SL photo editor, SL photo editor, এরকম করে আপনারা লিখে নেবেন। তো লিখে নেওয়ার পর এখানে সার্চ করবেন। সার্চ করার পর এখানে 2 নম্বরে যে অ্যাপসটি শো করবে সেই অ্যাপসটিকে আপনারা ইনস্টল দিবেন। তো আমার অ্যাপসটি ইনস্টল দেওয়া আছে, আমি অ্যাপসটিতে ওপেন করলাম। তো অ্যাপসটিতে ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পর এখানে আপনারা স্টার্ট ফ্রম ফটো এটাতে ক্লিক করে দেবেন। আর এখানে যে ইফেক্টগুলো আছে আপনারা সেই ইফেক্টগুলো ব্যবহার করতে পারবেন। দেখা গেলো আমি আপনাদের যে কোনো একটা ইফেক্ট ব্যবহার করে দেখাই। এখানে আগে ইফেক্টগুলো দেখে নেন যে কতগুলো ইফেক্ট আছে, অসংখ্য ইফেক্ট। শুধু আপনার বডিটা লাগবে এখানে, আর ব্যাকগ্রাউন্ড অটোমেটিক রিমুভ হয়ে যেয়ে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তো আপনারা কিভাবে এটি করবেন, এটি করার জন্য আমি আপনাদের প্রথমে একটা পিকচার দিয়ে দেখাই। এখানে আমরা এই পিকচারটিকে ক্লিক দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো আমি এই পিকচারটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে গ্যালারির মতো একটা অপশন আছে, সেই গ্যালারির মতো অপশনটিতে ক্লিক করে দেবো। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি যে কোনো একটা ফটো নিব আমার। তো আপনারা আপনার ফটো নেবেন। তো আমি এই ফটোটা নিলাম। ফটোটি নেওয়ার পর এখানে একটু ওয়েট করবেন। তো দেখতে পারতেছেন যে ফটোটি এখানে অটোমেটিক এডিট হয়ে চলে আসলো। তো আপনারা এভাবে এডিট করে নেবেন। নেওয়ার পর যদি আপনার ফটোটিকে ভালোভাবে বসাতে হয় তাহলে এখানে ফটোটির উপরে দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে এভাবে ছোট্ট করে নিয়ে জায়গা মতো বসিয়ে দেবেন। তো দেখতে পারতেছেন যে এডিটটি কি সুন্দর হয়ে গেল, অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যায়, এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট হয়ে গেল। তো আপনারা আপনাদের পিকচারটিকে এভাবে যে উপরে যে ইফেক্টগুলো আছে সেই ইফেক্টগুলো দেখে আপনারা যে ইফেক্টটি ভালো লাগবে আপনার পিকচারের সাথে ম্যাচ করবে সেই ইফেক্টটি এখানে বসিয়ে দিবেন। তো আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর এখানে অসংখ্য ইফেক্ট আছে, আপনারা দেখে নেবেন। এখানে লক্ষ লক্ষ ইফেক্ট আছে। আপনারা ছেলে হন বা মেয়ে, আপনাদের পিকচারগুলো যে ইফেক্টটাতে দিবেন সেই ইফেক্টটাতে লেগে যাবে। এখানে আরেকটি কথা বলি, এখানে মিথ্যা বলার কোনো প্রয়োজন নাই। যে অপশনগুলোতে লেখা আছে প্রো সেগুলোতে কিন্তু টাকা লাগবে, আর যেগুলোতে প্রো লেখা নাই সেগুলোতে টাকা লাগবে না। আপনারা দেখে দেখে এডিট করবেন না। টাকা যাদের টাকা আছে তারা এই প্রোগুলো থেকে এডিট করতে পারবেন। যেমন প্রোগুলো কিভাবে এডিট করবেন, এখানে টাকা আপনাদের যদি ডেবিট কার্ড ক্রেডিট কার্ড থাকে আপনারা এখান থেকে কার্ডের নাম্বার বসিয়ে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টটি সেট আপ করে নেবেন। বেশি টাকা লাগে না, 15-20 টাকা করে লাগবে এতটুকুই। তো আপনারা এডিট করে নেবেন। যেগুলোতে প্রো লেখা নাই সেগুলোতে ফ্রি এডিট করতে পারবেন। এই যেমন ফ্রি এডিটের জন্য এই পিকচারগুলো আছে আজকে। তো প্রত্যেকদিন কিন্তু অন্য অন্য পিকচার, সব অন্য অন্য সব পিকচার থাকবে ফ্রি এডিটের জন্য। তো আপনারা এভাবে এডিট করে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য।